5ই আগস্টের পরবর্তী সময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্বার্থে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বার্থে বেশ কিছু আন্দোলন হয়েছিল, যেগুলো আসলে যদি আমরা মার্চ টু যমুনার দিকে লক্ষ্য করি তাহলে দেখবেন সেখানে আমরা, আমার সংগঠন কিংবা যারা এখন ঐক্যবদ্ধ নির্ভীক জুবেন প্যানেলে আছে তাদের যে সবার যে ঐক্যবদ্ধ ভূমিকা ছিল তা আসলে খুবই প্রশংসনীয়। আমাদের এই প্যানেলটি ঘোষণা করা হয়েছে একটি ইনক্লুসিভ প্যানেল, যার মধ্যে সাধারণ শিক্ষার্থী, ছাত্র অধিকার পরিষদ, ছাত্র দল সবার সমন্বয়ে গঠিত একটি প্যানেল। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন এই প্যানেলে যারা বিগত সময়ে জগন্নাথের স্বার্থে, শিক্ষার্থীদের স্বার্থে আন্দোলন সংগ্রাম এবং লড়াই করেছেন, বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে যাদের ভূমিকা ছিল, ফ্যাসিস্ট সরকারের আমলে যারা নির্যাতনের শিকার হয়েছে তাদের সমন্বয়ে কিন্তু এই প্যানেল। আমি ফ্যাসিস্ট সরকারের আমলে তিনবার এই ক্যাম্পাসেই আমার বিভাগ, বাংলা বিভাগ, ছাত্রলীগের হামলার শিকার হয়েছি দুইবার, বিভাগের মধ্যে একবার হয়েছি মেইন গেটের সামনে। আমি মোট তিনবার ছাত্রলীগের হামলার শিকার হয়েছি, যার কারণে দেখা গিয়েছিল যে আমার যে মাস্টার্সের পড়াশোনা সেটা আমি পরিপূর্ণভাবে শেষ করতে পারিনি। এখন আমি মাস্টার্স ফার্স্ট সেমিস্টারে অধ্যয়নরত বাংলা বিভাগে। তো আমি আসলে যদি বলা যায় যে জগন্নাথের যে শিক্ষার্থীদের স্বার্থে 5ই আগস্টের পরবর্তী সময়ে বিভিন্ন রকম কাজ করেছি, তার মধ্যে উল্লেখযোগ্য হলো ফল ও পিঠা উৎসব, সেটি আমার একান্ত ব্যক্তিগত উদ্যোগে করা হয়েছিল। তাছাড়া আমি শিক্ষার্থীদের জন্য ছোট ছোট বুক সেলফ, যেগুলা সায়েন্স ফ্যাকাল্টি এবং সাজিদ ভবনের মধ্যে আছে, আমার পক্ষ থেকে বিনামূল্যে বই নিয়ে শিক্ষার্থীরা পড়তে পারে। আর 5ই আগস্টের পরবর্তী সময়ে আমরা সাংগঠনিকভাবে বিভিন্ন ধরনের কাজকর্ম করেছি, যেগুলো ছাত্রদলের ব্যানারে হয়েছিল। মেডিকেল ক্যাম্প, আমরা দুইটি মেডিকেল সেন্টার ক্যাম্প করেছি, যেটি প্রথমটি ছিল 3 দিন ব্যাপী, পরেরটি ছিল 2 দিন ব্যাপী। তো আমরা আসলে আমাদের জায়গা থেকে শিক্ষার্থীদের সাথে বিভিন্ন নানামুখী কাজ করেছি। তাছাড়া দেখা যাচ্ছে ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমরা কর্মসূচি হাতে নিয়েছিলাম এবং ডাস্টবিনের যে সমস্যা দূরীকরণে আমরা ব্যবস্থা নিয়েছি আমাদের নিজ উদ্যোগে। তাছাড়া লিফটে ফ্যান লাগানো থেকে ধরে ধরে ছাত্রী হলে বুক সেলফ দেওয়া কিংবা সেন্ট্রাল লাইব্রেরিতে বুক সেলফ দেওয়া, সাথে বই, সব কিছু মিলিয়ে আমাদের যে ছাত্রদলের কার্যক্রম ছিল 5ই আগস্টের পরবর্তী সময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যতগুলো ছাত্র সংগঠন আছে তার চেয়ে সবচেয়ে বেশি। এবং 5ই আগস্টের পরবর্তী সময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্বার্থে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বার্থে বেশ কিছু আন্দোলন হয়েছিল, যেগুলো আসলে যদি আমরা মার্চ টু যমুনার দিকে লক্ষ্য করি তাহলে দেখবেন সেখানে আমরা, আমার সংগঠন কিংবা যারা এখন ঐক্যবদ্ধ নির্ভীক জুবেন প্যানেলে আছে তাদের যে সবার যে ঐক্যবদ্ধ ভূমিকা ছিল তা আসলে খুবই প্রশংসনীয়। তারা এক প্রকার বলা যায় যে আমরা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, এখানে যারা শীর্ষ নেতৃত্ব আছে এবং আমরা মিলে। তো আমাদের এই কিন্তু এই আন্দোলনের ফসল হিসেবে দেখা গেল যে আমাদের যে আবাসন ভাতা সেটি নির্ধারিত করা হয়েছিল এবং দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর হাতে হস্তান্তর করেছিল। সব কিছু মিলিয়ে শুধু জুলাই আগস্ট পরবর্তী সময়ে না, আপনি জুলাই আগস্টের যে আমাদের যে ভূমিকা, ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী এই প্যানেলে যারা আছে, অনেকে গুলিবিদ্ধ, এখানে আমাদের প্যানেলে প্রথম গুলিবিদ্ধ ছাত্রনেতা অনিক কুমার দাস আছে, এবং যারা আমি নিজে 5ই আগস্ট চানখারপুলে বিভিন্ন ইয়ার সম্মুখীন হয়েছি, ছাত্রলীগের যে পুলিশ যে আমাদের উপর অতর্কিত হামলা ছিল তার উপর। তাছাড়া আমি আমার এলাকায় 4 আগস্ট ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রামে ছিলাম। তো শুধু আমি না, আমাদের এখানে যারাই আছে, কেউ তার তার জায়গা থেকে, কেউ যাত্রাবাড়িতে ছিল, কেউ এইদিকে আশেপাশে ক্যাম্পাসের সাথে প্রোগ্রাম করেছে। কিন্তু জুলাই আগস্টের যে ঐক্যবদ্ধ আন্দোলনের যে ফল, সেটা কিন্তু আমরা 5ই আগস্টের মাধ্যমে পেয়েছি। তো আমরা আসলে 5ই আগস্ট পরবর্তী সময়ে আমরা চাই একটি সুন্দর শিক্ষার্থী বান্ধব, সকলে মিলেমিশে যেন থাকতে পারে এমন একটি ক্যাম্পাস গড়ে তুলতে চাই। এবং আমাদের যে ভূমিকা, কার্যক্রম সবকিছু যদি আপনারা লক্ষ্য করেন, আপনারা দেখবেন যে এখানে আমাদের ভূমিকা ছিল সবচাইতে বেশি। এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমাদের কার্যক্রম সত্যি প্রশংসনীয় এবং অন্যদের তুলনায় অনেক বেশি। তাই আমি মনে করছি, আমি পাঠাগার ও সেমিনার সম্পাদক পদে নির্বাচন করছি। আমাদের এই প্যানেল থেকে যারা আছে বিপি, জিএস, এজিএস সহ পুরো প্যানেল, ইনশাল্লাহ আমি আশাবাদী তারা জয়ী হবে এবং আমি সবার জন্য সবার কাছে দোয়া চাচ্ছি আমার প্যানেলের জন্য এবং আমার জন্য।